দলের একটি দায়িত্ব থেকে বলছি, জামায়াত ইসলামী নির্বাচনমুখী দল। স্বাধীনতার পরে যে কয়টি জাতীয় নির্বাচন হয়েছে যা গ্রহণযোগ্য, ফ্রম 79 প্রত্যেকটি ইলেকশনে জামাত ইসলামী অংশ নিয়েছে, কম হোক বেশি হোক, পার্লামেন্টে কম বেশি আসন নিয়ে জামাত সব পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছে। আমরা এই ইলেকশনে ইনশাল্লাহ যাব, কিন্তু আমরা বলেছি আপনাকে, যারা মৃতদেহ আগুনে পুড়িয়ে ছাই করলো, হেলিকপ্টারে গুলি করে হত্যা করো, নিষ্ঠুর নির্লজ্জ 17-18 বছর দুঃশাসন করলো, যাদেরকে আজকে ইনক্লুসিভ পলিটিক্সের নামে, রিফাইন আওয়ামী লীগের নামে নানান নতুন ঘটনা ঘটিয়ে রাজনীতিতে ফ্যাসিবাদকে আনার চেষ্টা করছে, আপনি সংস্কার না করে, বিচার না করে আগেই যদি ইলেকশন দিয়ে দেন, বলা যায় না কোন ছিদ্র পথ দিয়ে ফ্যাসিবাদ প্রবেশ করতে পারে। ইলেকশনের আগে ফ্যাসিবাদের অন্তত সব দরকার নাই, দু পাঁচজন মেজর ক্রিমিনালের অন্তত বিচারকে দৃশ্যমান করেন, জাতি আশ্বস্ত হোক, এটাই হচ্ছে আমাদের কথা। এইটাকে আপনি ইলেকশনে যাব না এই ব্যাখ্যা দিয়ে জনগণের কাছে ভুল বার্তা দেওয়াটা কিন্তু ঠিক হবে না। জনগণ এটা বুঝতে পেরেছে আমরা কি চাই। বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে বাংলাদেশের শিক্ষিত প্রায় 3 কোটি যুবক বেকার থাকবে না, কর্মসংস্থান হবে, দুর্নীতিমুক্ত, সততা, ন্যায়নীতি, corruption free economy, corruption free society, মোরালিটির উপরে ভিত্তি করে একটা এডুকেশন কাঠামো আমরা দাঁড় করাবো, যারা পিতাকে বেঁধে রেখে মেয়েকে ধর্ষণ করবে না, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করবে না, পাথর মেরে মানুষ হত্যা করবে না, সেই মোরাল মূল্যবোধ, সেই নৈতিক অবক্ষয়ের জায়গা থেকে যেন জাতি বাঁচতে পারে, এমন একটি চরিত্র, এমন একটি নৈতিকতার উপর দাঁড়িয়ে থাকা একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করা, একটা অর্থনীতি তৈরি করা, যেখানে দুর্নীতি থাকবে না, শিক্ষায় নৈতিক, সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রেসিডেন্ট হবে, সেনাপ্রধান হবে, বিচারপতি হবে, কিন্তু তার মধ্যে বিবেক থাকবে, চরিত্র থাকবে, মোরালিটি থাকবে। এমন একটি বাংলাদেশ মানেই হচ্ছে নতুন বাংলাদেশ। 54 বছরে যারা দেশ শাসন করেছেন, আবার যদি সেই চরিত্র, সেই কর্তৃত্ববাদী শাসন এই বিদ্যমান কাঠামোতে গিয়ে যদি তাই হয়, তাহলে সেই যে লাউ সেই কদু, যে লাউ সেই কদু। নতুন শাড়ি পরিয়ে পুরানো বউ আমরা আনবো না, আমরা বউ নতুন আনবো, শাড়িও নতুন হবে। সেই বাংলাদেশের অর্থই হলো নতুন বাংলাদেশ। সেই জন্য ইলেকশনের আগে আমি মনে করি বিচার, সব সংস্কার দরকার নেই। অনেকে বলে ভাই এত সংস্কার কি সম্ভব? আমি বলেছি না, আমরা সব চাই না। রাষ্ট্রের প্রায় অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে, পলিটিসাইজ, সব কটা না, আপনি 6-7টা জায়গায় সংস্কার করেন, police administration, judiciary, electoral system, constitution, civil administration, ব্যাস এই 6টা জায়গায় কিছু সংস্কার করেন। তারপরে আপনি ফেব্রুয়ারি না ডিসেম্বরে নির্বাচন দেন, আমি সেই নির্বাচনে যাব, তাহলে জাতি আশ্বস্ত হবে।
এবং এই জুলাই সনদকে আইনি ভেত্তা দেওয়ার অনেকগুলো লিগ্যাল প্রভিশন আছে। প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স জারি হতে পারে। 70-এর নির্বাচনে তখন বাংলাদেশের সংবিধান ছিল না, 56-তে সংবিধান হলো, 62-তে এসে স্থগিত হয়ে আবার মার্শাল ল হলো। কোন সংবিধানে কিসের ভিত্তিতে নির্বাচন হবে? তখন লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স নামে এলএফও জারি করে নির্বাচনী কাঠামোর একটা আইনি ভিত্তি দেওয়া হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রের দায়িত্ব নিয়ে যখন দল গঠন করলেন, প্রেসিডেন্ট হলেন, আমরা মনে আছে 1977, আমি তখন অনার্সের ছাত্র, গণভোটের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের মতামত নিয়ে তার রাষ্ট্রের দায়িত্ব গ্রহণের বৈধতা তিনি গ্রহণ করেছিলেন। এরশাদ সাহেব প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স জারি করে করে তিনি তার অনেক বিধিবিধান জারি করে পরে পার্লামেন্টে সেগুলো ঠিক করছেন। অপশন is there, হয় আপনি অর্ডিন্যান্স জারি করবেন, না হলে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মতো অর্ডিন্যান্স দেবেন। অ্যানাদার অপশন ফিরে এসেছে কোর্ট থেকে, আমরা গণভোটের বিধানও কিন্তু ফিরে পেয়েছি। এই গণভোট আমরা করতে পারি যে কোনো একটা অপশনের মধ্য দিয়ে। অনেকে বলছেন এই সংস্কারকে তো আইনি ভিত্তি দেওয়া যায় না, সেজন্য আজকের এই আগামীর বাংলাদেশ, গণমাধ্যমের ভূমিকা, রাজনৈতিক এই বিদ্যমান পরিস্থিতিতে যা ঘটছে, গতকালকে গণ অধিকার পরিষদের সভাপতি নূরের উপরে এদেশের সেনাবাহিনী এবং পুলিশ ভিডিওতে যা দেখা যাচ্ছে যে নিষ্ঠুর আক্রমণ করা হয়েছে, একটা দলের পার্টি চিফকে যদি এইভাবে দেশের সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী পিটাতে পারে, তো আমার আপনার ভাগ্যে আগামীতে কি আছে তার কোনো গ্যারান্টি নাই। এই সব কারণে এক্ষুনি বলে না, চুন খেয়ে গাল পুড়েছে, দই দেখলে ভয় লাগে, সাবধান হতে হবে এখনই। এই সব কাঠামো ঠিক করে আসেন আমরা নির্বাচনে যাই। ইনশাল্লাহ যে রাষ্ট্র হবে, কোটি কোটি মানুষ সেই রাষ্ট্রে স্বস্তি শান্তির সাথে বসবাস করবে। সকলকে ধন্যবাদ, আপনারা ধৈর্য ধরে। আমার দেশ এখন একটা নির্বাচনের দিকে যাত্রা শুরু করেছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা ডেডলাইন, একটা রোডম্যাপ ঘোষণা হয়েছে, বিফোর রমজান ইলেকশনটা হবে। আমরা বলেছি বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দফায় দফায় বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বৈঠকে ডেকেছিলেন, যারা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম, I was present there, আমিও সেখানে উপস্থিত ছিলাম, বিএনপি, জামাত সব নেতৃবৃন্দ সেখানে ছিলেন। তিনি কমিটমেন্ট করেছিলেন যে আমরা আগামী দিনে যে সরকার গঠিত হবে, এই রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করে একটা নতুন ব্যবস্থার মধ্য দিয়ে রাষ্ট্রের যে সমস্ত অর্গানগুলোতে ক্ষত সৃষ্টি হয়েছে, রাজনীতিকরণ হয়েছে, করাপ্টেড হয়েছে, এই জায়গাগুলোকে পরিচ্ছন্ন করে আমরা একটা নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করব। সেই জন্য তিনি 6টা রিফর্ম কমিশন গঠন করেছিলেন।
কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছে সুপারিশ চাওয়া হলো যে আগামী দিনের একটা নতুন এমন একটা রাষ্ট্র যা দলীয়করণ হবে না, দুর্নীতিবাজদের হাতে থাকবে না, সৎ নিষ্ঠাবান প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকবে, ক্ষমতায় গেলেই আজীবন কর্তৃত্ববাদী হয়ে ওঠার নেশায় সে মাতোয়ারা হয়ে দাম্ভিকতা আত্মহম্মকায় গা ভাসিয়ে দেব না, এমন একটা রাষ্ট্র কাঠামো নির্মাণ করা প্রয়োজন। এটা সবাই আমরা ফিল করে সেদিন আমরা পরামর্শ দিয়েছিলাম। সংস্কার কমিশনে আমরা আমাদের লিখিত প্রস্তাব দিয়েছি। সেই প্রস্তাবে সব দলকে কি করে একমত করা যায় সেটার জন্য আবার প্রধান উপদেষ্টা আমাদেরকে ডাকলেন যে আপনারা যে সমস্ত মতামত দিয়েছেন তাতে তো অনেক ডিফারেন্স অফ ওপিনিয়ন দেখা যায়, আসেন আমরা একমত হই কি করে। তখন তিনি একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন করলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন করে তাদেরকে রাজনৈতিক দলগুলোর মধ্যে ডিফারেন্স অফ ওপিনিয়নকে একটা ইউনিফর্ম থিঙ্কিং নিয়ে আসার জন্য এই ন্যাশনাল কনসেনসাস কমিশন কাজ শুরু করলেন। ওনারা আবার আমাদের দেওয়া সুপারিশগুলোকে সর্ট আউট করে বাছাই করে প্রত্যেকটা দলের কাছে কমিশনের একটা সুপারিশ আবার পাঠালেন। আমরা যদি এর আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচনটা অনুষ্ঠান করতে পারি, তাহলে যারাই নির্বাচিত হয়ে আগামীতে ক্ষমতায় আসবেন সেই নতুন সংস্কারের ভিত্তিতে গঠিত রাষ্ট্র কাঠামোতে তারাই দেশ চালনা করবেন। তখন ক্ষমতার যে ভারসাম্য হবে, আইনের মধ্যে, সরকারের মধ্যে, রাষ্ট্রের যে অর্গানগুলো কলুষিত হয়েছে, যারাই সেখানে যাবেন তারা সেখানে একটি পরিচ্ছন্ন রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে রাষ্ট্র শাসনের সুযোগ পাবেন। মানবতা বিরোধী অপরাধে যে সমস্ত ঘৃণ্য অপরাধী আমাদের সন্তানদের যারা নিষ্ঠুরভাবে খুন করেছে তাদের বিচারটা তো দৃশ্যমান হতে হবে, সংস্কারগুলো তো শেষ করতে হবে। এখন সংস্কারের ব্যাপারে এখন একমত হলাম না, জুলাই সনদে স্বাক্ষর হলো না, আপনি ডেট ডিক্লেয়ার করে দিলে মনে হয় আপনি কি কোনো পরাশক্তির চাপ অথবা কোনো পরাশক্তি অথবা কোনো প্রভাবশালী জায়গা থেকে কোনো চাপের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছেন কিনা, এই প্রশ্ন আমাদের সামনে। এটাই আমরা বলেছি। এটাকে আপনি মিস ইন্টারপ্রিট করে যদি বলেন যে জামাত ইসলামী ইলেকশনে যেতে চান, না, ইলেকশন আপনি ফেব্রুয়ারি কেন, আমরা বলছি ডিসেম্বরে আপনি election then. We are ready to go election, provided আপনাকে সংস্কার আর বিচারের কাজটা শেষ করতে হবে।